Toma, toma, toma.
এটা এই গানের নায়িকা, এটা নায়ক।
গাইস, এটা আমার নায়িকা আর আমি হলাম এই ষাঁড়ের নায়ক।
অভিমান, শুধুই অভিমান।
গাইস বলচাল করে বেশি এদের কপালে জানেন, বলবো খাওয়া মালি বেশি পড়ে।
কমেন্টে জানান এই সত্যি কথা বললো কি না।
গাইস, এ পুরোটাই ভুল। আমার নায়িকা ইনটেক, বলতে কি আমার নায়িকা আমার কলিজা, ওই চলে গেলে আমিও মরে যাবো। আমার জানা আপনি অবশ্যই আসবেন
ভাই চলে, ভাই ভাই গাইস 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 চলে তো গেছে, দেখেন আমার জ্বরে দিচ্ছে, মরা যাওয়া উচিত না, কই মরলো? হ্যাঁ রে চাপাবাজ।
না। গাইস, এই জন্য কোনো ছেলেকে ধরে তাহলে মরে যাবো। দোষ একটা মেয়েকে, মেয়ে মেয়ে ধরতেই পারে, স্বাভাবিক। গাইস, এ কোনো বিষয় না, এটা আমার বোনকে আমার গার্লফ্রেন্ড ধরতেই পারে।
গাইস তাহলে কয়দিনকার আগের কথা বলি, বলবো? আচ্ছা তার রহস্যময় ফাঁস করি।
বলো বলো।
গাইস আমাদের হিরো ভাইও আছে, আমিও আছি। আরে বলচাল আছে তো বোকা চোদা খাস বাংলা বলে, এখানে একটা টিপ মেরে দেবো।
ভাই।
অভিনয় করার জন্য কিছু নায়ক নায়িকা খোঁজা হচ্ছে। ভিলেন এবং কমেডির জন্য কেউ অভিনয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে ফোন করবেন, সাথে যোগাযোগ করতে পারবেন। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করেন এবং এসকে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের নাম্বার 01610151965। সবাইকে ধন্যবাদ।